শেখ হাসিনা ভালো আসলে আমরা সবাই খুশি হব।
শেখ হাসিনা
অন্য অন্য দলেরা যার যেগুলো করতেছে তার চেয়ে আগের সরকার অনেক ভালো ছিল। এখন যেভাবে হচ্ছে মানুষ চুরি ডাকাতি গাড়ি চুর এগুলো তো হয় নাই তখন, তখন অনেক সেফ ছিল, এখন কিন্তু অনেক বেশি হচ্ছে। এখন সাতটার পরে বাইরে থাকতে পারে। এখন তো যেভাবে চলতেছে দিনকাল, মানুষ রাত্রে বের হতে পারতেছে না, রাত্রে কেউ গাড়ি চালাতে পারতেছে না, যেভাবে ইয়া হচ্ছে। আগের সরকারই ভালো ছিল, হ্যাঁ আগের সরকার অনেক ভালো ছিল।
আগের সরকার ভালো ছিল,
এখন যে অবস্থা আছে পরিস্থিতি তো অনেক দিন দিন খারাপ যাচ্ছে।
ইউনূস সরকার কি খারাপ নাকি?
হ্যাঁ, এখন বর্তমানে এই সরকার তো ওটা তো তত্ত্বাবধায়ক সরকার, ওটা তো নির্ধারিত কোনো সরকার না, ঠিক আছে, ওইটা তো আছে। এখন মানে অন্য অন্য দলেরা যার যেগুলো করতেছে তার চেয়ে আগের সরকার অনেক ভালো ছিল। আমরা আগে স্বাভাবিকভাবে জীবনযাপন করতাম, এখন অনেক দিনকাল খারাপ যাচ্ছে। রাত
আগের সরকার ফিরে আসলে ভালো হবে।
হ্যাঁ ভালো হবে, অনেক ভালো হবে।
দেশবাসীকে কি বলবেন?
দেশবাসীর উদ্দেশ্যে বলবো আর কি, আগেরটা ভালো।
শেখ হাসিনা ভালো আসলে আমরা সবাই খুশি হব।
শেখ হাসিনা আসলে খুশি হবেন?
হ্যাঁ,
কেন? শেখ হাসিনার আমলে যে এত দুর্নীতি, এত গিয়া করছে,
ভালো তো ভালো।
তারপরে বলো
ওরা তো দুর্নীতি করছে, ঠিক আছে, দুর্নীতি করছে শেখ হাসিনা, কারণ শেখ হাসিনার আশেপাশে কিছু মানুষ ছিল, ওরা করছে, সেই জন্য সরকারের দোষ হয়েছে আর কি। আর যে উন্নয়ন করছে আনোয়ারাতে, যে উন্নয়ন করছে বিশেষ করে এখন, আগে তো অনেক খারাপ ছিল, এখন অনেক উন্নয়ন করছে। বঙ্গবন্ধু ট্যানেল, তার পদ্মা সেতু, এগুলো তো Bangladesh এ কোনো
বঙ্গবন্ধু ট্যানেল এটা লাভের চেয়ে লোকসান বেশি হচ্ছে জানেন কিনা?
এটা তো করছে, এটা তো আনোয়ারা ফরওয়ার্ড হয়ে গেছে। আনোয়ারা মানুষ তো এখন অনেক ইয়া, যেটা করছে এটা বলার মতো না।
এখন কি দুর্নীতি হয় নাই?
হ্যাঁ দুর্নীতি হয়েছে, কিন্তু এখন যেভাবে হচ্ছে মানুষ চুরি ডাকাতি গাড়ি চুর এগুলো তো হয় নাই তখন, তখন অনেক সেফ ছিল, এখন কিন্তু অনেক বেশি হচ্ছে। এখন সাতটার পরে বাইরে থাকতে পারি না, বাসা থেকে ফোন দেয়, সাতটার পরে থাকলে বাসা থেকে ফোন দেয়, কারণ আগে লাই তোর বারোটা একটা পর্যন্ত থাকতাম, ফোন দিত না। যখন হ্যাঁ দেখতেছি তো অনেক ঘটনা হচ্ছে, দেখতেছি তো।
মানুষ বাইরে চাকরি করতেছে না বারোটা রাতের বারোটায়। সরকার পতন হয়েছে, স্বৈরাচারের দোসরত্ব রয়ে গেছে, ওই কারণে আর কি।
হ্যাঁ কিছু কিছুদিন আগে মালগড় বাজারের এখানে সিএনজি থেকে মোবাইল নিয়ে গেছে, মানুষজনকে মারধর করছে, ডাকাতি করছে, সব সময় হচ্ছে। সাতটার পরে কোনো গাড়ি নিয়ে বের হতে পারতেছে না বাসা থেকে, বুঝছেন? ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।